সামনে কুরবানির ঈদ, এখন যে কাস্টমারের চাপ, এই চাপে কিন্তু আমাদের জাবের ভাই দিশেহারা।
যেহেতু ওভার ডিসকাউন্ট আসলে এই মুহূর্তে এসে মানে পিক টাইমে এসে কেউ আপনাদেরকে ডিসকাউন্ট করে প্রোডাক্ট বিক্রি করতে চায় না। পবিত্র ঈদুল আজহার আগে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
আজকে বিশ তারিখে ভিডিও ছাড়লাম, পঁচিশ তারিখ পর্যন্ত এর এক ঘন্টা সময় দিবেন না।
হ্যাঁ পঁচিশ তারিখ, হ্যাঁ আমাদের না, এরপরে আসলে আমাদের কোম্পানি থেকেই দিবে না ভাই, কারণ আমরা বারবার বারবার কোম্পানির সাথে কথা বলে আপনাদের জন্য এই ডিসকাউন্টটা করছি, বারবারই আমরা বাড়ানোর চেষ্টা করতেছি, কোম্পানিকে বিভিন্ন এক্সকিউজ দেখাচ্ছি, কিন্তু তারপরও আপনাদের সুবিধার্থে আমার যতই চাপ আসুক না কেন আমি চেষ্টা করে আপনাদের জন্য এটা পঁচিশ তারিখ পর্যন্ত বাড়ায় নিচ্ছি।
আচ্ছা
আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, যারা ফ্রিজ কিনবেন মানে এই ডিসকাউন্টে, তারা অবশ্যই পঁচিশ তারিখের মধ্যে ফ্রিজটা কিনে ফেলুন অথবা বুকিং দিয়ে রাখুন। প্রতিটা ফ্রিজের এমআরপি থেকে টেন পার্সেন্ট অফিসিয়ালি ডিসকাউন্ট যাবে, তারপরে এক্সট্রা যে পনেরো পার্সেন্ট এটা Wholesale Electro BD আমাদের পক্ষ থেকে যে লাভের ইনসেন্টিভ থাকে সেটা আমরা আপনাদেরকে শেয়ার করতেছি। তার মানে ten percent plus wholesale electrobidi fifteen percent, এই হচ্ছে পঁচিশ পার্সেন্ট। যে কোনো এমআরপি থেকে পঁচিশ পার্সেন্ট কাউন্ট করতে গেলে আগে টেন পার্সেন্ট বাদ দেবেন অফিসিয়াল ডিসকাউন্ট, দেন Wholesale Electro বিডির পনেরো পার্সেন্ট। এই কথাটা দুই তিনবার রিপিট করার একটাই অর্থ, অনেকে কনফিউজ হয়ে যান, যে কারণে আমি এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। যদি কারো আমাদের প্রাইসে মানে মনে হয় যে বেশি হচ্ছে, তাহলে আমাদের কাছে কথা বলে আসবেন, মানে যে এটার প্রাইস তো ভাই বেশি মনে হচ্ছে, আপনি যাচাই করে পাঁচটা শোরুম দেখে যদি কম না হয় ভাই আমার কাছে আসার দরকার নেই ভাই। অনেক কাস্টমাররা ইএমআই করতে চান, আমাদের এখানে আপনাদের সুবিধার্থে ছত্রিশটা ব্যাংকের সাথে আমাদের লিঙ্ক করা আছে এসএসএল এর মাধ্যমে, আপনারা ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংক থেকে যে চার্জটা আসবে সেটা আপনাকে পে করতে হবে। এছাড়াও আপনারা আপনাদের কাছ থেকে আপনারা এক্সচেঞ্জ সুবিধাটাও পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পুরাতন ভাঙা চূড়া বা নষ্ট হোক যাই হোক রানিং থাকুক না কেন, আপনারা ওই প্রোডাক্টটা দিয়ে নতুন যে কোনো একটা প্রোডাক্ট কিনতে পারবেন এক্সচেঞ্জ করে আমাদের কাছে। মানে এক্সচেঞ্জ, ইএমআই সব ধরনের সুযোগ সুবিধাই আমাদের Wholesale Electro BD তে আছে, পাশে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশে, বিপরীত পাশে হচ্ছে আপনার নোবে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, এবং আমাদের ডান পাশে রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল। একদম ষাট ফিট ভাঙা ব্রিজ এবং কলাপাতা রেস্টুরেন্টের মাঝে অবস্থিত Wholesale Electro BD. কারো চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন Wholesale Electro BD দিয়ে সরাসরি চলে আসবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন ভাই। একদম শোরুমে এসে ভিজিট করে আপনার পছন্দ মতো ফ্রিজটা কিনতে পারবেন।
পাঁচ দিনের একটা হট অফার, এরপরে হয়তোবা যারা কিনবেন না আশা করি আফসোস করবেন, যেন আফসোস না করেন এই জন্য ভিডিও দেওয়া। জাবের ভাই শুরু করেন।
জি ভাই, আমি ভিডিওর শুরুতেই আমাদের যেটা হট কেক বলি আমি, এটা হচ্ছে ওয়ার্লপুলের ক্রোমিয়াম স্টিল। হ্যাঁ, এর কালারটা অনেক সুন্দর, মানে এটা যে কোনো কারো মানুষের এক লুকে পছন্দ হবে এবং হেভি একটা ফ্রিজ। আমি বলি এটা হেভি হার্ডি একটা ফ্রিজ, আর দেখতেই বোঝা যায় এটা ডোরটা অনেক মোটা এবং সাইডটা অনেক পুরু, হ্যাঁ, এবং নর্মালটাও দেখেন অনেক বড়।
আচ্ছা, হুম
ডিপ এবং নর্মালের সাইজটা কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটিতে করা।
আচ্ছা।
ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজই ফিফটি ফিফটি ক্যাপাসিটি, যে কারণে যে কোনো খাবার আপনি নর্মালি মানে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে হানিকম ইউজ করেছে, তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন এবং প্রতিটা fridge hundred percent A grade. আমি বারবারই বলি প্রতিটা fridge hundred percent A grade, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছে এসে দেখে পণ্য কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এইটার রেগুলার প্রাইস ভাই একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা after discount twenty five percent discount করে এটা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার সাতশো উনচল্লিশ টাকা আসে, একত্রিশ হাজার সাতশো টাকা রাখবো। মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন ওয়ার্লপুলের ক্রোমিয়াম স্টিলের হেভি ফ্রিজটা।
আচ্ছা,
এরপরে আমরা এটা দেখাবো একটু কম বাজেটের মধ্যে, তবে দেখতে খুব অ্যাট্রাকটিভ। হ্যাঁ, এটাও কিন্তু স্টিল ওয়ান এক্স, ভিতরটা সেম, একদম ক্রোমিয়াম স্টিলের মতো সেম।
এটা হ্যান্ডেল ছাড়া নাকি?
হ্যাঁ, একদম হ্যান্ডেল ছাড়া, একদম ফুল সেম, ভিতরে একদম মানে অ্যাজ লাইক এজ আগেরটার মতোই।
আচ্ছা,
এইটা দুশো ছত্রিশ স্টিল ওয়ান এক্স এই ফ্রিজটার নাম।
দুইশো ছত্রিশ। আচ্ছা
তো এইটা রেগুলার প্রাইস চল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা মাত্র আপনার জন্য একত্রিশ হাজার তিনশো টাকা। এটা মাত্র একত্রিশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে ওয়ার্লপুলের দুশো ছত্রিশ স্টিল ওয়ান এক্স এই ফ্রিজটি।
আচ্ছা।
আর এই ফ্রিজগুলো কিন্তু উইদাউট ডেলিভারি চার্জ, শুধুমাত্র ফ্রিজের প্রাইসটা বলে দিচ্ছি, যে যেখান থেকে কল করতে কল করবেন বা নিবেন নিজ দায়িত্বে ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর এই ফ্রিজটার দাম হচ্ছে দুইশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক। আমাদের কাছে প্রিমিয়াম কালেকশন যদি বলতে হয় যে ভাই গ্লাস ডোরের মধ্যে কম প্রাইসের মধ্যে এই বাজেটের মধ্যে আমি মনে করি বাংলাদেশে বর্তমানে এতটা ফিচার দিয়ে কোনো কোম্পানি কোনো ফ্রিজ নাই।
আচ্ছা,
হোয়াইট করে যতগুলো ফিচার আছে এবং প্রাইস বাজেট ফ্রেন্ডলি যেভাবে আছে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল।
দুশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাক।
দুইশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাক। প্রতিটা ফ্রিজের সাথে একটা ঝুড়ি পাবেন, এখানে বক্স আছে, আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, চার থেকে পাঁচ কেজি স্টোর করতে পারবেন।
আচ্ছা,
আমি ভিডিওতে চেষ্টা করি সবগুলো ফ্রিজের ভালো করে ক্লিয়ার বর্ণনা দেওয়ার জন্য, যাতে করে এই ভিডিওটা দেখে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন বা না কিনেন একটা ধারণা হয়ে যাবে না, ঠিক আছে। তো এটা রেগুলার প্রাইস দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাকের পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা ten percent official discount, then wholesale electricity পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা পাচ্ছেন দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক।
ওকে,
এরপরে আমরা এটা দেখাচ্ছি আমাদের হট কেক, যেটা হচ্ছে mirror mirror plus inverter technology, five star rating করা, সিক্স হান্ড্রেড গ্যাসের।
একদমই update।
মানে এইটা এত পরিমাণ কাস্টমার চুজ করছে ভাই বলার বাইরে, মানে এটার স্টক মাঝে শেষ হয়ে গেছিল মিররের, আবার আমরা কোম্পানির কাছ থেকে প্রায় একশো পিসের উপরে আমার কাছে স্টক আছে, যারা নিতে যাচ্ছেন হিউজ স্টক আছে, এক পিস দুই পিস পাঁচ পিস দশ পিস পাইকারি খুচরা সব ভাবে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আছে না?
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আমরা কিন্তু ভাই প্রতিটা ফ্রিজে কিন্তু মানে পাইকারি দামে খুচরা ফ্রিজ মানে খুচরা পর্যায়ে দিচ্ছি কিন্তু, মানে এক পিস ফ্রিজও পাইকারি দামে দিচ্ছি।
আচ্ছা, মানে একটা নিলেও পাইকারি দাম।
তো যে কারণে আমাদের নিয়ে এত আলোচনা চলতেছে মার্কেটে।
আচ্ছা,
আপনি জানেন অলরেডি হোলসেল একটু ভিডিওকে নিয়ে মার্কেটে ব্যাপক আলোচনা চলতেছে, মানে এত ডিসকাউন্ট সাথে মনে করেন কিভাবে তারা দিচ্ছে।
হুম,
তো আমরা চেষ্টা করতেছি যে কেউ কেউ দুইটা সেল করতেছে একদিনে, আমরা সেখানে বিশটা সেল করতেছি। তো দুইটার প্রফিট যা তার যা হচ্ছে আমাদের বিশটার প্রফিট তাই হচ্ছে ভাই।
আচ্ছা, কাস্টমার লাভবান হচ্ছে।
মানে এটা হচ্ছে নিয়ম, হ্যাঁ এটা কাস্টমার লাভবান হচ্ছে, আমরা বেশি সেল করতেছি লাভ কম করতেছি, এটা হচ্ছে আমাদের নিয়ম আর কি। তো এটা রেগুলার প্রাইস দুশো ছত্রিশে মিরর, হ্যাঁ এটা হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আমরা আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে আসতেছে এটা মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুইশো।
কিছুক্ষণ আগে এটা অ্যাডভান্স করে গেল আমাদের কাস্টমার, সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা না?
জি জি।
ওকে,
এরপরে টু ফিফটি সেভেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, যাদের ফ্যামিলি হচ্ছে ধরেন পাঁচ থেকে সাত জন বা মিডিয়াম ফ্যামিলি যারা আসেন তাদের জন্য এটা বেস্ট হবে আমি মনে করি। আর এটা হচ্ছে প্রতিটা ফ্রিজের একটা নিকেল করা আছে ভাই সিলভারের, দেখেন এই নিকেলটার কারণে ফ্রিজের লুকটা অনেক প্রিমিয়াম। হ্যাঁ এটা হচ্ছে টু ফিফটি সেভেন, একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজের fridge, এক দুই তিনটা কম্পার্টমেন্ট আছে ডিপে, নর্মালও দুইটা কম্পার্টমেন্ট আছে এবং সাইডে কিন্তু এক দুইটা পকেট, নিচে তিনটা পকেট আছে।
আচ্ছা, এটা দুইশো সাতান্ন না ভাই?
দুশো সাতান্ন, হ্যাঁ একটা ফ্যামিলি সাইজ, একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজের fridge.
আচ্ছা,
এই fridge টা ডিপের মধ্যে আনুমানিক আপনি দুই মণ প্লাস মাংস রাখতে পারবেন, গোস্ত রাখতে পারবেন, সাইজ মোটামুটি বড় আছে।
রাখতে পারবো, সাইজ বড় আছে।
এটা হচ্ছে রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে রাখবো মাত্র ছত্রিশ হাজার সাতশো বারো টাকা।
ছত্রিশ হাজার সাতশো বারো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন দুশো সাতান্ন ক্রিস্টাল ব্লাক, ছত্রিশ সাতশো টাকা। এরপরে আমরা মিরর টু ফিফটি সেভেন এর আরেকটা হচ্ছে ইউনিক ডিজাইন, হট ডিজাইন বললাম যেটা, এটা আরেকটা হট স্বচ্ছ আয়না, একদম রিফ্লেক্ট করবে।
স্বচ্ছ আয়না ভাই।
এটাও সেম হুবহু দুশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাকের মতোই দেখতে, একদম মানে মানে কি বলবো একদম খুব সুন্দর গর্জিয়াস।
ওকে, দেখেন গর্জিয়াস, খুব গর্জিয়াস।
হ্যাঁ এটা এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একান্ন হাজার একশো নব্বই টাকা। একান্ন হাজার একশো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার একশো টাকা।
উনচল্লিশ হাজার সমান সমান রেখে দিন নাকি?
হ্যাঁ বরাবর উনচল্লিশ হাজার রাখবো টু ফিফটি সেভেন এর মিরর এই fridge টি।
আচ্ছা,
এরপর আমরা একটা fridge দেখেছি টু সেভেন্টি এইট এর একটা ব্ল্যাক কালারের fridge, ক্রিস্টাল ব্ল্যাক। আর ক্রিস্টাল ব্ল্যাক গুলো একটু বলে দেই ভাই, মিরর তো মিররের মতনই, কিন্তু ক্রিস্টাল ব্ল্যাক গুলো কিন্তু আমাদের শুধু ব্ল্যাক না ভাই, পিওর ব্ল্যাক না, হালকা হালকা জরি জরি ভাব আছে, আপনি লাইটের নিচে রাখলে বুঝতে পারবেন প্রতিটা fridge এ খুবই সুন্দর।
হালকা একটু জোরে জড়িয়ে, হুম,
মানে একটা ঘরকে যদি সাজান আপনি ধরুন ফুলের টপ দিয়ে বা আপনার শোপিস দিয়ে, আমি মনে করি আমার একটা whirlpool fridge আপনার বাসায় রাখলে আপনার সেই কাজটি হয়ে যাবে, একদম ঘরের একটা সৌন্দর্য মানে এটা বাড়াবে আপনার।
ইনশাল্লাহ বাড়াবে, রাইট।
এটা টু সেভেন্টি এইট এর একটা বিগ সাইজের fridge, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আমাদের, মানে ওয়ার্লপুলের যতগুলো সাইজ আছে সবচেয়ে বিগ সাইজের এটা।
এটা
হ্যাঁ Whirlpool ফ্রিজে অনেকেই বলে ভাই সবচেয়ে বড় কত কোন সাইজটা, আমি বলতে চাই ওয়ার্লপুলের সবচেয়ে বিগ সাইজ বর্তমানে দুশো আটাত্তর লিটার, এটার উপরে কোনো ওয়ার্লপুলের fridge হয় না, ঠিক আছে।
দুশো আটাত্তর।
এটার ভিতরে একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে এবং নর্মাল ডিপের মধ্যে একটা দুইটা র্যাক আছে, নিচেও তিনটা র্যাক আছে এবং খুবই সুন্দর একদম প্রিমিয়াম লুকে। এখানে একটা দুইটা তিনটা সেলফ দেওয়া আছে, একটা সেলফ বেশি আছে, আপনি চাইলে একটা সেলফ খুলেও রাখতে পারবেন।
আচ্ছা
এবং ডিমের কাছে আছে তিনটা, আপনি একটা বেশি দেওয়া আছে, সবসময় বেশি বেশি দিয়ে রাখতে হবে, বেশি দিয়ে আছে।
আচ্ছা, ঠিক আছে, বেশি দেওয়া আছে।
তো এই fridge টার রেগুলার প্রাইস হচ্ছে ভাই উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা পঁচিশ পার্সেন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা, বরাবর আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
পঁচিশ তারিখ পর্যন্ত পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে Wholesale Electro BD।
একটা ফ্রিজ এগারো হাজার টাকা,
হ্যাঁ, একটা ফ্রিজে এগারো বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
বারো হাজার টাকা।
তো যারা নিতে ইচ্ছুক ভাই, যারা ফ্রিজ কিনবেন, আমি মনে করি এটাই শেষ সুযোগ ঈদুল আজহার আগে। এই সুযোগে ফ্রিজটা কিনে নিন বা অ্যাডভান্স দিয়ে হলেও বুকিং করে রাখুন।
আচ্ছা,
এরপরে আমরা দেখাচ্ছি আর এটা লাস্ট আমাদের হট কালেকশনের মধ্যে দুইশো আটাত্তরের সবচেয়ে প্রিমিয়াম এবং হট কালেকশন।
প্রিমিয়াম,
এটা এমন কোনো ডে নাই যে আমাদের সাতটা আটটা দশটা না যায়, হ্যাঁ একদম ডেলি।
খুব প্রিমিয়াম, এটা খুব চলে।
মানে এই মডেলটা অনেক সময় আমাদের স্টক থাকে না, তবে আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম সময় এটা স্টক রাখার জন্য। এটাও সেম হবো, একটা দুইটা তিনটা চারটা র্যাক আছে এবং উপরেও নিচেও একদম চারটা র্যাক আছে, তিনটা থাক আছে।
আচ্ছা, ওকে, অনেক বড় সাইজ।
খুবই সুন্দর, একটা সাত আট জন বা নয় জনের ফ্যামিলিও এটা ইউজ করতে পারবে। বেশ বড় এটা ফ্রিজ। আমাদের ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজে সিক্স হান্ড্রেড এসে করা এবং বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। আর এটা কিন্তু মিরর ইনভার্টার টেকনোলজি হওয়াতে আরো বিদ্যুৎ সাশ্রয়ী হবে। প্রতিটা ফ্রিজের ওয়ারেন্টি হচ্ছে বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দুই বছরের স্পেয়ার পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নিতে পারবেন। ওয়ারেন্টি কার্ডের পিছনে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে সার্ভিস পাবেন। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি পঁচিশে পঁচিশ তারিখ পর্যন্ত, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় দুইশো আটাত্তরের মিরর বাংলাদেশের কোথাও সম্ভব না, শুধুমাত্র Wholesale Electro BD তে সম্ভব। আপনারা পেজে লাইক এবং কমেন্টস করলে আমি খুশি হব। চেষ্টা করি আপনাদের জন্য কিছু করার। আপনারা আমাদের পাশে থাকলে আমি আপনাদের পাশে থাকবো, এটাই হচ্ছে স্বাভাবিক ভাই। Non frosted crystal black mirror inverter technology, দুইশো পঁয়ষট্টি লিটার, লিটারটা দেখা দেন।
আচ্ছা
এটা মডেল নাম্বার হচ্ছে টু সেভেন্টি এইট জিডি আর লিটার হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি নো ফ্রস্টেড দুইশো পঁয়ষট্টি লিটার।
আচ্ছা,
এটা আমাদের হট কেক বলতে পারেন, নো ফ্রস্টেড।
ভিতরে অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এটা কিন্তু অনেক প্রিমিয়াম এবং ভিতরটা একটু গভীর এবং দুই পাশে দুইটা সিলিকা জেল দেওয়া আছে, যে কারণে নরম ডিপের খাবার তিরিশ দিন পর্যন্ত আপনার একদম যেরকম থাকার সেরকমই থাকবে, মানে কোনো চেঞ্জ আসবে না।
হুম, আচ্ছা
এবং নর্মালি কিন্তু হানিকম ইউজ করছে, অ্যাক্টিভ ডিও দেওয়া আছে এবং সাইডে আপনার ফ্রেশ ফ্লো অপশন দেওয়া আছে। অনেকগুলো ফিচার এটাতে ইউজ করছে।
আচ্ছা
আপনি এই ফিচারগুলো থাকার কারণে আপনার খাবারের মান, মানে গার্ডেনে যেরকম থাকে পনেরো দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ থাকবে।
আচ্ছা
মানে আপনি বাগানে যেরকম মানে ফলমূল যেরকম থাকে পনেরো দিন পর্যন্ত ঠিক সেরকম, কোনো চেঞ্জ আসবে না।
আচ্ছা,
এবং সাথে করে অনেকে বলে যে ডিপটা ছোট, ডিপটা কিভাবে ছোট হয় দেখেন, এখান থেকে যদি আপনি এই পর্যন্ত ডিপ ইউজ করতে পারেন তাহলে ডিপটা বড় হয়ে যাচ্ছে।
ডিপ বড়, রাইট,
এটা কিন্তু আপনি এভরিডে ফ্রেশ, প্রায় চব্বিশ ঘন্টা আপনি মাছ মাংস কাঁচা এনে রাখতে পারবেন, রিজার্ভ করতে পারবেন, একদম কাঁচা মাংস রাখতে পারবেন।
কাঁচা মাংস রাখা যাবে।
চব্বিশ ঘন্টা পর্যন্ত এখানে রাখলে এগুলো নষ্ট হবে না, জাস্ট যেরকম আছে সেরকমই থাকবে।
ওকে,
ঠিক আছে, এগুলো অনেক ফিচার আছে এই ওয়ার্লপুলের নো ফ্রস্ট ফ্রিজে, যেটা কিনা বলতে গেলে এক ঘন্টার উপরে লাগে। আমি শর্টকাটে যতগুলো পারছি বলেছি, সামনাসামনি এসে দেখলে আশা করতেছি পছন্দ হবে আপনাদের নো ফ্রস্ট যারা কিনবেন। তো এটার রেগুলার প্রাইস চৌষট্টি হাজার আটশো নব্বই টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে পঁচিশ তারিখ পর্যন্ত রাখবো উনপঞ্চাশ হাজার সাতশো টাকা।
উনপঞ্চাশ হাজার সাতশো টাকা।
উনপঞ্চাশ হাজার সাতশো টাকায় ক্রিস্টাল ব্ল্যাকের এই ফ্রিজটি বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, এই রেট বাংলাদেশের কোথাও নাই ভাইয়া। হাইসেন্সেও আমাদের কাছে পাচ্ছেন, এটা হচ্ছে হাইসেন্সের ব্ল্যাক এর মধ্যে ইনভার্টার, ইকো ইনভার্টার টেকনোলজি, সবগুলো হাইসেন্সের ফ্রিজ ব্ল্যাক কালার। আসলে আমি অনেকে এসে পছন্দ বলে ভাই আপনার শোরুমে ম্যাক্সিমাম ব্ল্যাক।
একেবারে পুরো শোরুমটা ব্ল্যাক দিয়ে ভরা,
হ্যাঁ, ব্ল্যাক হওয়ার কারণটা হচ্ছে ভাই মানে আসলে বর্তমানে এখন ফ্রিজ যদি কেউ ইউজ করে মানে ওই যে কালারিং কালারিং খুব কমই পছন্দ করে। ম্যাক্সিমাম মানুষ বাসার মধ্যে সিমসাম টিপটপ এবং সিম্পল পছন্দ করে।
একবারে কালোটা পছন্দ করে।
তো আমার পছন্দ ব্ল্যাক, আমিও ব্ল্যাকই বেশি আনি আর কি। হ্যাঁ, তো হাইসেন্সের তিনটা মডেল অ্যাভেলেবেল আছে এবং এগুলোই মার্কেটে এখন আছে।
আচ্ছা,
হাইসেন্সের দুইশো ছত্রিশ লিটার, হ্যাঁ, এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। দেখেন ভিতরটা কত প্রিমিয়াম,
হুম, একবারে অনেকটা ওয়ারপুলের মধ্যেই।
একদম অনেকটা ওয়ার্লপুলের মতোই। হ্যাঁ, ভিতরটা অনেক, যেহেতু গ্লোবাল একটা ব্র্যান্ড তারা তাদের মতোই হবে।
আচ্ছা,
হ্যাঁ, দেশীয় ব্র্যান্ড দেশীয় ব্র্যান্ডের মতোই হবে, গ্লোবাল ব্র্যান্ড গ্লোবাল ব্র্যান্ডের মতোই হবে।
কোয়ালিটি ওরকমই দেয়।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ছেচল্লিশ হাজার চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র আপনাদের জন্য চৌত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা মানে অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, মানে চৌত্রিশ হাজার নয়শো টাকা আপনাদের জন্য এটা আমরা লাস্ট অফার প্রাইস রাখতেছি পঁচিশ তারিখ পর্যন্ত।
চৌত্রিশ হাজার নয়শো। আচ্ছা
এরপরে আমরা দুইশো সাতাত্তর লিটারের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও আপনার ইকো ইনভার্টার, মানে হাইসেন্সের প্রতিটা ফ্রিজ ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ, দেখেন ডিপটা অনেক বড়, নর্মালটাও অনেক বড়, নর্মাল এবং ডিপটা কিন্তু প্রায় ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
নিচে নর্মাল। আচ্ছা,
দুশো সাতাত্তর লিটারের এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো নয়শো টাকা। এটা আমরা অফার প্রাইসে রাখবো পঁচিশ পঁচিশ তারিখ পর্যন্ত মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা।
উনচল্লিশ হাজার সাতশো।
উনচল্লিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন হাইসেন্সের দুইশো সাতাত্তর লিটার এই fridge, টু সেভেন্টি সেভেন, উনচল্লিশ হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস ভাই। প্রাইসগুলো এক টাকাও কম হবে না। অনেকেই ফোন দিয়ে আমাকে বলেন ভাই পাঁচশো কম রাখেন, এক হাজার কম রাখেন। আমি খুবই সরি, আমি লাস্ট প্রাইসটার ভিডিওতে বলে দিই, আমরা কোনো প্রাইস হাতে রেখে ভিডিও করি না। আপনাদের যাদের প্রাইস পছন্দ হবে তারাই কল করবেন এবং তারাই ভিডিও কল দিয়ে দেখে যাচাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা এটা দেখাচ্ছি টু সেভেন্টি সেভেনের মধ্যে নিচে ডিপ, খুব কম হয় নিচে ডিপ। আমাদের বাংলাদেশে মানে ভালো ব্র্যান্ডের ফ্রিজগুলো নিচে ডিপ খুবই কম হয়।
কম হয়।
ইনভার্টার টেকনোলজি এটাও উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম আর কি নিচে।
হ্যাঁ, চারটা ডয়ার আছে, স্বচ্ছ ডয়ার, এবং প্রতিটা ডয়ার আপনি চাইলে ইচ্ছা করলে ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দেখেন ড্রয়ারগুলো সবই স্বচ্ছ,
আপনি যদি চান যে আমি ডয়ার ছাড়া ইউজ করতে পারছেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
আর এটা মানে খুবই প্রিমিয়াম, যেহেতু বাইরের একটা ব্র্যান্ড, আমাদের দেশে প্রথম আসছে, নতুন আসছে, তো আমি বলতেছি এগুলো আপনি নাড়া নিয়ে ইউজ করে দেখতে পারেন, হ্যাঁ রিভিউ দিতে পারেন। আর এটা রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো, এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনার জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, বরাবর চল্লিশ হাজার টাকা পঁচিশ তারিখ পর্যন্ত এই প্রাইসে থাকবে।
চল্লিশ।
যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমি বলবো পঁচিশ তারিখে লাস্ট ডেট, এর মধ্যে যারা ফ্রিজ কেনার ঈদুল আজহার আগে কিনে ফেলুন।